হাই ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব শামি কাবাব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। রেসিপিটির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। এখানে আমি এক কেজি গরুর মাংস ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। অ্যাড করব স্বাদ মতো লবণ, আর এই যে দুশো গ্রাম বুটের ডাল আমি ভিজে রেখেছিলাম, এটা আমি ক্লিন করে নিয়েছি। অ্যাড করে দিব। অ্যাড করব দু তিনটি এলাচ ছিঁড়ে দিয়েছি, দুই টুকরা দারচিনি, একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দু তিনটি লবঙ্গ, এক স্পুন ধনিয়া গুঁড়া, এক স্পুন লাল মরিচের গুঁড়া, এক টেবিল স্পুন তেল, এক স্পুন করে আদা রসুন পেস্ট। উল্টে পাল্টিয়ে নেড়ে মশলা মিশিয়ে দিব। অ্যাড করব দুই কাপ পানি, নেড়ে দিব। এখন আমি ঢেকে রান্না করে মাংস সিদ্ধ করে নিব। এই তো পানি শুকিয়ে গেছে, মাংস ডাল সিদ্ধ হয়েছে। এখন আমি ঠান্ডা করে ব্লেন্ডারে বেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো বেটে নিতে পারেন। এই যে আমি ব্লেন্ডার জারে ঢেলে নিয়েছি, এখন আমি বেটে নেব, পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, আমি একটি বোলের মধ্যে ঢেলে নিয়েছি। অ্যাড করব স্বাদ মতো লবণ, অ্যাড করব আধা স্পুন করে আদা রসুন পেস্ট, অ্যাড করব এক কাপ পেঁয়াজ বেরেস্তা।
অ্যাড করব তিনটি পেঁয়াজ কুচি, আটটি কাঁচামরিচ কুচি। অ্যাড করব ধনিয়া পাতা কুচি। অ্যাড করব এক স্পুন কাবাব মশলা, আর একটু দিয়ে দিব। অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। অ্যাড করব একটি ডিম। এখন সব উপকরণ একসঙ্গে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। অ্যাড করব এক স্পুন লেবু রস। আবার ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপ তৈরি করে নিব। এই তো কাবাবের শেপ করা হয়ে গেছে। একটা কাবাব রেডি। এভাবে সবগুলো কাবাব তৈরি করে নিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। অ্যাড করব তেল। তেলটা বেশি লাগবে কারণ কাবাব ডোবা তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে। অ্যাড করব কাবাব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে নেব। উল্টে পাল্টে ভেজে নেব।
কাবাব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এভাবে সবগুলো কাবাব ভেজে নিব। কাবাব রেডি। আল্লাহ হাফেজ।